হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলেন আমরা নর্মাল মোড থেকে খুব ভালো করে বাড়িটি দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আপনারা চাইলে আপনাদের কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে সাজায় নিতে পারেন। এখানে আমি তেমন কোনো কালার ইউজ করিনি, শুধুমাত্র হচ্ছে হলুদ কালার ইউজ করেছি এবং হচ্ছে ফ্রন্টে কিছু নকশা করা হয়েছে। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের নকশা তৈরি করতে পারেন। দেখুন, ফ্রন্টে হচ্ছে আমি দুটো বেঞ্চ বসাইছি জাস্ট সুন্দরের জন্য, আর কোনো কাজ নেই। আপনারা চাইলে বেঞ্চ দুটো করতেও পারেন, না করতে পারেন, অথবা সিঁড়ি আপনারা চাইলে অন্য যে কোনো মডেলে করতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমাদের বাহিরের চারপাশ। চলুন আমরা একটু ভেতরে চলে যাই। ভেতর থেকে হচ্ছে আমরা একটু ভালো করে দেখি। আমরা যদি উপর থেকে একটু হাইট করে নেই, দেখুন এটা হচ্ছে আমাদের রুম আর এটা হচ্ছে আমাদের বারান্দা। আমরা দুইটাই একবার হাইট করে নিলাম। দেখুন, এটা হচ্ছে আমাদের মেন গেট। এই গেট দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে বারান্দার একটা অংশ আমরা পাবো। এখানে টয়লেট, কিচেন কোনো কিছু আমরা রাখিনি, শুধুমাত্র হচ্ছে চারটে বেডরুম করেছি। পিছন দিকের বেডরুম দুটো খুবই বড়, 12 ফিট বাই 13 ফিটের মতো করে জায়গা নিয়ে তৈরি করা। সামনের বেডরুম দুটো খুবই ছোট, 9 ফিট বাই 9 ফিটের মতো জায়গা রয়েছে। দেখুন, পেছন দিকের যে বেডরুম দুটো রয়েছে, দুটোর দরজা হচ্ছে এদিকে আর বারান্দার দরজাগুলো হচ্ছে এদিকে রয়েছে। তো আপনাদের যদি চারটা বেডরুম প্রয়োজন না হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে বারান্দার যে কোনো একটা রুমকে হচ্ছে আপনারা কিচেন অথবা টয়লেট হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনারা যে কোনোভাবেই মডিফাই করতে পারেন এই বাড়িটি। তো এটা ছিল হচ্ছে আমাদের বাড়ির 3D ডিজাইনটি। চলুন আমরা 2D floor প্ল্যানে চলে যাই। 2D floor plan থেকে হচ্ছে আমরা মাপটা একটু দেখে এরপর হচ্ছে আমরা খরচটা নিয়ে একটু আলোচনা করব। দেখুন, এটা হচ্ছে 2D floor plan. আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। টোটাল যে বেডরুম দুটো পেয়েছি, এই পিছনের বেডরুম দুটো সিমিলার, 12 ফিট বাই 13 ফিট করে জায়গা নিয়ে তৈরি করা। আর সামনের দুইটা আবার সেম টু সেমভাবে তৈরি করা 9 ফিট বাই 9 ফিট জায়গা নিয়ে। আর মাঝখানে বারান্দার একটা অংশ রয়েছে, এটা হচ্ছে 7 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 9 ফিট জায়গা নিয়ে এই বারান্দার এই অংশটা ফাঁকা থাকবে। তো এই বাড়ির ডিজাইনটাই যদি আপনারা ডাইমেনশনগুলো দেখতে চান কোন দিকে কত ফিট, সেটা চাইলে দেখে নিতে পারেন অথবা ভিডিওটা পোস্ট করে দেখতে পারেন। টোটাল হচ্ছে আমাদের 22 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 27 ফিট 3 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। এটা যদি আপনি স্কোয়ার ফিটে কনভার্ট করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের 606 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে টোটাল তৈরি করা এই বাড়িটি। তো আপনারা যদি সেম মডেলে এইভাবে একটা বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রায় 9 থেকে 10 লাখ টাকার মতো খরচ চলে যাবে। আর আপনারা যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন বা একটু গর্জিয়াসভাবে সাজাতে চান সেক্ষেত্রে হয়তো আপনাদের 10 থেকে 11 লাখ টাকার মতো লাগবে। আপনাদের যদি জায়গার মাপ ভিন্ন হয় কিংবা হচ্ছে আপনাদের চাহিদা ভিন্ন হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবাই হচ্ছে আমাদের এই Raj Niketan চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করবো সবসময় কনস্ট্রাকশন কাজের ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।